আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা অনলাইন থেকে ওয়াইফাইয়ের মাধ্যমে কোনো প্রকার কাজ না করে ইনকাম করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। চলেন শুরু করা যাক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই সাইটের লিংক পেয়ে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে, আর আমার টেলিগ্রাম চ্যানেলের লিংক থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে।
লিঙ্কটিতে ক্লিক করার পর আপনাকে এমন একটি ইন্টারপেজে নিয়ে আসবে। আপনি প্রথমে ডাউনলোডে ক্লিক করে অ্যাপটি ডাউনলোড করে নেবেন। এই অ্যাপটি আপনি অ্যান্ড্রয়েড, পিসি, ল্যাপটপ, অ্যাপেল সব জায়গায় ব্যবহার করতে পারবেন। সো আপনি অ্যান্ড্রয়েড ডাউনলোড এখানে ক্লিক করে দেবেন। ডাউনলোড হয়ে যাওয়ার পর ওপেন করে ইনস্টল করে নেবেন। এখানে একটু লোড নিতে পারে, সো একটু রিল্যাক্স মোডে কাজটা করে নেবেন। অ্যাপটি ইনস্টল হয়ে যাওয়ার পর ওপেনে ক্লিক করে দেবেন। এখন কিছু স্টেপ ফলো করতে হবে, চলেন দেখিয়ে দিচ্ছি। ওপেন করার পর আপনার সামনে এমন ইন্টারফেস শো হবে, সো আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনাকে নেক্সট স্টেপে নিয়ে আসবে। সো আপনি এখানে নিউ হানিগেইন ওয়ার্ক এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি নেক্সট দিয়ে দেবেন। চাইলে আপনি পড়ে নিতে পারেন, তারপর আবার নেক্সট নেক্সট দিয়ে দেবেন। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নেক্সট পেজ চলে আসবে। এখানে একটু গুরুত্বপূর্ণ কথা আছে, আপনি যদি মোবাইল ডাটা সেল করতে চান তাহলে ইয়েস দেবেন, আর যদি ওয়াইফাই দিয়ে কাজ করেন তাহলে নো দেবেন। আমি যেহেতু ওয়াইফাই দিয়ে কাজ করব, সো আমি নো দিয়ে ডান দিয়ে দিচ্ছি।
তারপর এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর একটু লোড নিতে পারে। এখন অ্যালাউ যদি চাই তাহলে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর আমাদের মোটামুটি সব কাজ কমপ্লিট। এখন আমরা অ্যাকাউন্ট খোলার জন্য সাইন আপে ক্লিক করে দেব। সাইন আপ করার জন্য আপনার ইমেল এবং 8 ডিজিটের একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে সাইন আপে ক্লিক করে দেবেন। কিছুক্ষণ লোড নিয়ে আপনার অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। ব্যাস, আমাদের কাজ সম্পূর্ণ হয়েছে। এখন আপনাকে আমি দেখাবো আমাদের ইনকাম হচ্ছে কিনা। অলরাইট বন্ধুরা, আমরা অ্যাকাউন্ট খোলা মাত্রই আমাদের ইনকাম শুরু হয়ে গিয়েছে। দেখুন, এখান থেকে আপনার 0.66 টোকেন ইনকাম হয়ে গিয়েছে। এখন বন্ধুরা, আপনাদের কাজ হচ্ছে এই অ্যাপটি থেকে ইনকাম করার জন্য আপনাকে যে কাজ করতে হবে ওটা হচ্ছে আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে এই অ্যাপটি রেখে দেবেন আর ওয়াইফাই অন রাখবেন, তাহলেই হয়ে যাবে, আর কোনো কাজ করতে হবে না। আপনি চাইলে আপনার ফ্রেন্ডদেরকেও রেফার করতে পারেন, তাহলে আপনার ইনকামটা আরও বেশি হবে। আর একটি কথা বলে রাখি, আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুললে আপনি কিন্তু $3 ফ্রিতেই পেয়ে যাবেন। ওকে, এখান থেকে ইনকাম করে রাখুন, আর খুব দ্রুতই উত্তোলন করার ভিডিও আসবে।